আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকের আজকের এই ষষ্ঠম পর্বে আমি আপনাদের শেখাবো নুন সাকিন এবং তানবিন বা গুন্নার হরফও বলতে পারেন, এক কথায় গুন্না। তো আমি আজকের পর্বে আমি গুন্না শেখাবো। তো এই পর্বের ভিডিওটা হালকা একটু মিডিয়ামভাবে হবে, কারণ বেশি আলোচনা করবো না আর একেবারে কম আলোচনা করব না। তবে আমি যা বলবো অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। প্রথমত নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এটা তো সবাই জানেন না, কেউ কেউ জানেন আবার কেউ কেউ জানেন না। যারা জানেন না তাদের জন্য আমার ভিডিওটা মূলত, আর যারা জানেন তারা দেখতেছেন তাদেরও ধন্যবাদ, যারা দেখতেছেন যারা জানেন তারাও দেখতেছেন তাদেরও ধন্যবাদ। তো নুন সাকিন এবং তানবিন চার প্রকার পড়া যায়, যেমন ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইজহার মূলত গুন্না, গুন্নাহ নয়, গুন্না হচ্ছে ইকলাব, ইদগাম, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না ধরা যাবে না। ইদগাম আবার দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। ইদগামে বেলাগুন্না ধরা যাবে না, ইদগাম বাগুন্না। ইকলাব, ইদগামে বাগুন্না, ইকফা। মিম সাকিনে ইকফা, ইকফায়ে শাফাবি, ইদগামে মিথলাইন। মিম সাকিনে হচ্ছে তিন তিন প্রকার পড়া যায়। মিম সাকিনে মিম সাকিন, মিম সাকিন ইকফা শাফাবি, মিম সাকিন ইদগামে মিথলাইন, মিম সাকিনে ইজহারে খাস। ইজহারে খাস যেটাকে বলে, ইজহারে খাস, সেটা হচ্ছে যে স্পষ্ট করিয়া পড়তে হয়। ইজহার অর্থই স্পষ্ট করা, ইজহার অর্থই স্পষ্ট করা, সেটা নুন সাকিনের পরে আসলেও বাকি, মিম সাকিনের পরে পরে আসলেও বাকি। এজন্য বলি যে নুন সাকিন মিম সাকিন এটা হচ্ছে আপনার পয়েন্ট, একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটা আপনাকে মনে রাখতে হবে। দেখেন নুন সাকিনের পরে যদি ইকলাবের হরফ বা আসলে সেখানে অনেক সময় বলে থাকে ছোট্ট একটি মিম দ্বারা, ছোট্ট একটি মিম দ্বারা এটা ভুল আমার মতে, কেননা ছোট্ট একটি মিম দ্বারা সবসময় আসে না, ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, ঠিক আছে। পড়ার সময় ছোট্ট একটি মিম দ্বারা পড়বেন এটা ঠিক আছে, লেখার সময় সবসময় আসে না, তবে ছোট্ট একটি মিম দ্বারা এটা বলবেন না। মিম নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিনকে কি করিয়া পড়তে হয়, গোপন ইকলাব অর্থ মিলায়া, মানে গুন্নার সহিত মিলায়া পড়তে হয়, গুন্নার সহিত মিলায়া পড়তে হয়। যেমন কুম বিইযনিল্লাহ, এটা হচ্ছে মিম সাকিন, মিম সাকিন ইকফা হিসেবে পাবে। আমি আর একটা বলি, নুন সাকিন এটা বলি, মিন বাদি, কীরকম ভাবে পড়েছি ভাই? মিন বাদি, ঠিক আছে, নুন সাকিনের পরে ইকফার হরফ যে কোনো একটা হরফ আসিলে ওই নুন সাকিনকে ওই হরফের মাখরাজের সাথে মিলাইয়া পড়তে হয়, এই হরফের মাখরাজের সাথে মিলাইয়া গুনাহ করিয়া পড়তে হয়। ইকফা অর্থ কি করা ভাই? ইকফা অর্থ গোপন করা। প্রথমত ইকফা অর্থ গোপন করা। ইকফার চার প্রকার, চার প্রকারেই গোপন করতে হবে। ইকলাব, ইকলাবে গোপন করতে হবে, গুনাহ করিয়া মিলাইয়া গোপন করতে হবে। বুঝতে পেরেছেন? তো নুন সাকিনের পরে যেই হরফ আসুক, যা আসলে জাগাতিল আবসার ওয়া বালাগাতিল কুলুবুল হানাজির। আবার নুন সাকিনের পরে ফা আসছে, আনফাল, আনফাল। আবার নুন সাকিনের পরে আসছে তা, কুনতু তুরাবা, কুনতু তুরাবা। এরকম যেই মাখরাজ, যে হরফের যেই মাখরাজ, সেই মাখরাজ অনুপাতে গুনাহটিকে গোপন করিয়া কি করতে হয়? পড়িতে হয়। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। এবার মিম সেকেন্ডে চলে যায়। মিম সেকেন্ড প্রথমত তিন প্রকার: ইকলাব, মিম সাকিন ইকফাই শাফাবি, মিম সাকিন ইদগাম মিথলাইন, মিম সাকিন ইজহারে খাস। ইজহারে খাসটা না না এটা বাদ দিলাম। মিম সাকিনের একটা সহজ কথা বলে দিই, মিম সাকিনে বা মিম ব্যতীত অন্যথায় কোনো হরফ আসিলে মিম সাকিনের পরে সেটা ইজহার, সেটা স্পষ্ট করিয়া পড়তে হয়, সেটা গুনাহ করার দরকার নেই। যেমন দেখেন, কুম বিইযনিল্লাহ আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা, দেখেছেন? আলাইহিম গুনাহ করেছে, আলাইহিম মাতারা, বুঝতে পেরেছেন? তো প্রতিটি হরফকে সহিশুদ্ধভাবে আদায় করিয়া গুনাহ করিলে সেই হরফের সেই আয়াতটা সুন্দর শোনা যায় এবং সেই কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার দেখেন, মিম সাকিনের পরে যদি ইজহারের কোনো একটা হরফ আসে, মানে মিম সাকিন ইজহারে ইজহারে খাসের কোনো একটা হরফ আসে, যেমন দাল, জা, হ্যাঁ, ওয়াও, যেমন ওয়াও আসে আলাইহিম ওয়ালাহুম, ঠিক আছে?
আনহুম মা কাসাব, আনহুম মিম্মা কাসাবু, মিম সাকিনের পরে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, ঠিক আছে। যেমন মিম সাকিনের ফা আসলে, যেমন আলাইহিম ফাকুন, আলাইহিম ফাকুন, মানে একটা শব্দ বানালাম আমি আর কি। মিম সাকিনের পরে ফা আসিলে ইজহার করিয়া পড়তে হয়, স্পষ্ট স্পষ্টভাবে পড়ুন, কোনো গুনাহ করবেন না, গোপন করা যাবে না। ইজহার অর্থ গোপন করা নয়, ইজহার অর্থ স্পষ্ট করা, জাহির বা স্পষ্ট করা। তো আমার ভিডিও এই পর্যন্তই, আশা করি সকলের ভালো। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, এবং পরে পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, বেল আইকনটা বাজিয়ে। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটাকে বেল আইকনটা বাজিয়ে দেখতে থাকুন পর্বগুলি, এবং লাইক শেয়ার দিয়ে বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় দিন, যারা যাতে তারা এই ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারে। তো বেশি লম্বা করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর ভিতরে ত্রুটি খুঁজে পাশে পেয়েছেন বা কোনো রকমের কোনো ভুল খুঁজে পেয়েছেন বা আপনার মনে হয় যে এটা এরকম না এরকম, সেটা আমার বলবেন, কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই আমি সেটা সংশোধন করে নিব পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনারা যে বুঝতে পারেন না, যদি কোনোটা বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আমি অবশ্যই সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও এই পর্যন্তই সমাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।